শ্রীরামকৃষ্ণ, বিশ্বাস আর ভক্তি। তাকে ভক্তিতে সহজে পাওয়া যায়, তিনি ভাবের বিষয়। এই কথা বলতে বলতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার গান ধরলেন। গান গাইতে গাইতে ঠাকুর সমাধিস্থ হলেন। হাত অঞ্জলিবদ্ধ, দেহ উন্নত ও স্থির, নেত্রদ্বয় স্পন্দনহীন। সেই বেঞ্চের ওপর পশ্চিমমুখী হয়ে পা ঝুলিয়ে বসে আছেন। সকলে উদ্গ্রীব হয়ে এই অদ্ভুত অবস্থা দেখছেন। পণ্ডিত বিদ্যাসাগরও নিস্তব্ধ হয়ে একদৃষ্টে দেখছেন। ঠাকুর প্রকৃতিস্থ হলেন। দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবার হাসি মুখে কথা বলছেন। ভাব, ভক্তি, এর মানে তাকে ভালোবাসা। যিনি ব্রহ্ম, তাকেই মা বলে ডাকা হচ্ছে। প্রসাদ বলে, মাতৃভাবে আমি তত্ত্ব করি যারে, সেটা চাতরে কি ভাঙব হাঁড়ি, বোঝো না রে মন ঠাঁড়ে ঠোরে। বলছে মনকে ঠাঁড়ে ঠোরে বুঝতে। এই বুঝতে বলছে যে বেদে যাকে ব্রহ্ম বলেছে তাকেই আমি মা বলে ডাকছি। যিনি নির্গুণ তিনিই শক্তি, যিনি নির্গুণ তিনিই সগুণ, যিনি ব্রহ্ম তিনিই শক্তি। যখন নিষ্ক্রিয় বলে বোধ হয় তখন তাকে ব্রহ্ম বলি। যখন ভাবি সৃষ্টি স্থিতি প্রলয় করছেন তখন তাকে আদ্যা শক্তি বলি, কালী বলি। ব্রহ্ম আর শক্তি অভেদ, যেমন অগ্নি আর দাহিকা শক্তি। অগ্নি বললেই দাহিকা শক্তি বোঝা যায়, দাহিকা শক্তি বললেই অগ্নি বোঝা যায়। একটিকে মানলেই আরেকটিকে মানা হয়ে যায়। তাকেই মা বলে ডাকা হচ্ছে। মা বড় ভালোবাসার জিনিস কিনা? ঈশ্বরকে ভালোবাসতে পারলেই তাকে পাওয়া যায়। ভাব, ভক্তি, ভালোবাসা আর বিশ্বাস। আরেকটা গান শোনো। ভাবিলে ভাবের উদয় হয়, ও সে যেমন ভাব তেমনই লাভ, মূল সে প্রত্যয়। কালীপদ সুধার হদে চিত্ত যদি রয়, যদি চিত্ত ডুবে রয়, তবে পূজা হোম যাগযজ্ঞ কিছুই কিছু নয়। চিত্ত তদগত হওয়া, তাকে খুব ভালোবাসা। সুধার হদ মানে অমৃতের হ্রদ, ওতে ডুবলে মানুষ মরে না, অমর হয়। কেউ কেউ মনে করে বেশি ঈশ্বর ঈশ্বর করলে মাথা খারাপ হয়ে যায়, তা নয়। এই যে সুধার হ্রদ, অমৃতের সাগর, বেদে তাকে অমৃত বলেছে, এতে ডুবে গেলে মরে না, অমর হয়।
পূজা, হোম, যাগ কিছুই কিছু নয়। যদি তার উপর ভালোবাসা আসে তাহলে আর এসব কর্মের বেশি দরকার নেই। যতক্ষণ হাওয়া পাওয়া যায় না ততক্ষণই পাখার দরকার। যদি দক্ষিণে হাওয়া আপনিই আসে, পাখা লেখে দেওয়া যায়, আর পাখার কি দরকার?
তুমি যেসব কর্ম করছ, এসব সৎকর্ম। যদি আমি কর্তা এই অহংকার ত্যাগ করে নিষ্কামভাবে করতে পারো, তাহলে খুব ভালো। এই নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরে ভক্তি ভালোবাসা আসে। এই রকম নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বর লাভ হয়। কিন্তু যত তার উপর ভক্তি ভালোবাসা আসবে, ততই তোমার কর্ম কমে যাবে। গৃহস্থের বউয়ের পেটে যখন ছেলে হয়, শাশুড়ি তার কর্ম কমিয়ে দেয়। যতই মাস বাড়ে, শাশুড়ি কর্ম কমায়। দশ মাস হলে একেবারেই কর্ম করতে দেয় না, পাছে ছেলের কোনো ক্ষতি হয়, প্রসবের কোনো বাধা হয়। <laughs> তুমি যেসব কর্ম করছ, এতে তোমার নিজের উপকার। নিষ্কামভাবে কর্ম করতে পারলে চিত্তশুদ্ধি হবে, ঈশ্বরের উপর তোমার ভালোবাসা আসবে। ভালোবাসা এলেই তাকে লাভ করতে পারবে। জগতের উপকার মানুষ করে না, তিনিই করছেন। যিনি চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, যিনি মা বাবার স্নেহ দিয়েছেন, যিনি মহাপুরুষের মধ্যে দয়া দিয়েছেন, যিনি সাধু ভক্তের মধ্যে ভক্তি দিয়েছেন। যে লোক কামনা শূন্য হয়ে কর্ম করবে, সে নিজেরই মঙ্গল করবে। অন্তরে সোনা আছে, এখনও তার খবর পাওনি। একটু মাটি চাপা আছে, যদি একবার সন্ধান পাও, অন্য কাজ কমে যাবে। গৃহস্থের বউয়ের ছেলে হলে ছেলেটিকেই নিয়ে থাকে, ওইটিকেই নিয়ে নড়াচড়া, আর সংসারের কাজ শাশুড়ি করতে দেয় না। <laughs> আরও এগিয়ে যাও। কাঠুরে কাঠ কাটতে গিয়েছিল, ব্রহ্মচারী বললেন এগিয়ে যাও। এগিয়ে গিয়ে দেখে চন্দন গাছ। আবার কিছুদিন পরে ভাবল, তিনি তো আরও এগিয়ে যেতে বলেছিলেন, চন্দন গাছ পর্যন্ত তো যেতে বলেননি। এগিয়ে গিয়ে দেখে রূপার খনি। আবার কিছুদিন পরে এগিয়ে গিয়ে দেখে সোনার খনি। তারপর কেবল হীরা মানিক। এই সব পেয়ে একেবারে আচ্ছন্ন হয়ে গেল। নিষ্কাম কর্ম করতে পারলে ঈশ্বরে ভালোবাসা হয়, ক্রমে তার কৃপায় তাকে পাওয়া যায়, ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা বলা যায়, যেমন আমি তোমার সঙ্গে কথা বলছি।